তো ওখান থেকে আধা ঘন্টা, এটা হচ্ছে পুরোনো মতিঝিল ছিল এটা, এখানে আমরা পিকনিক করতে আসতাম। এটা তোমার খুব পছন্দের আলুর চিপস টাইপের।
আর ক্যাট বানান বলতে
<laughs>
ওরা দাঁড়িয়ে আছে না।
Welcome back to my channel Debjani story. Good morning everyone, আজকে হচ্ছে স্যাটারডে আর আমি ব্লগটা শুরু করছি বহরমপুরের বাড়ি থেকে। একটা অদ্ভুত লাগছে, সকালবেলায় উঠে মা ডাকে ঘুম থেকে, কিরে ওঠ ওঠ চাটা খেয়ে যা। আজকে আমি নিজে উঠেছি নটা নাগাদ। ফার্স্টে আমার মাথায় এলো যে কালকে রাত্রেবেলা এত টায়ার্ড হয়ে পড়েছিলাম সিনেমা চালিয়ে, আমি আর আমি তো ঘুমিয়েই গেছিলাম। অভিজিৎ বলছে আমি কতবার ডেকেছি তোমাকে, তুমি মানে ওঠোইনি। আমি ঘুমিয়ে গেছিলাম আর ব্লগ টক এডিট হয়নি। অভিজিতের সাথে থাকলে আমার এটাই হয়, ব্লগ এডিট হয় না, কিছু হয় না। সকালবেলায় উঠে ব্লগ এডিট করে আপলোড করে দিয়েছি শিডিউল টাইমে। তো জানি না এখন শিডিউল টাইমে আসবে কি আসবে না, কারণ এখানে এসে ওয়াইফাইটা একটু মানে ডিস্টার্ব করে। আসলে আমরা একতলা দোতলা করতে থাকি না, তো যার জন্য আরও বেশি ওয়াইফাইটা <laughs> ডিস্টার্ব করে। সে যাই হোক, নিজের মতন টাইমে হবে। তো সকালে উঠে আমার যেটা ফার্স্ট কাজ, এসে উপরে এলাম, অনেকক্ষণ পরে এসেছি উঠে। পিসি এসেছিলো, পিসি নিজের মতন কাজ করছিল, এসে আবার তাড়াতাড়ি করে চা বানালাম, পিসিকে দিলাম, পিসিকে দুটো পাঁপড় ভাজা দিয়ে একটু মুড়ি মাখিয়ে দিলাম। আমি নিজের জন্য আলাদা করে পাঁপড় ভাজবো, এবার একটু মুড়ি খাবো, অভিজিৎকেও চাটা দিলাম। তো কোথাও একটা মিসিং লাগছে। মা ওখান থেকে ফোন করে জানাচ্ছে, বাই the way মায়েদের আজকে ভোরবেলায় ফ্লাইট ছিল ত্রিপুরা যাওয়ার। তো ইন্ডিগোতে কালকে পুরো ওয়ার্ল্ড ওয়াইড কিছু ফ্লাইটের প্রবলেম হয়েছে, মাইক্রোসফটের কিছু ওদের সফটওয়্যার ডিস্টার্ব হয়েছিল রাত্রেবেলায়, কাল রাতের দিকে, অ্যান্ড সব কিছু নাকি উড়ে গেছিলো। কিছু শুধু ইন্ডিগো বলে না, অনেক ফ্লাইটেরই এরকম হয়েছে। তো যার জন্য ফ্লাইট ক্যান্সেল করতে হয়েছে ইন্ডিগো, মানে ডিলে হয় এই হয়, তো ফ্লাইট ক্যান্সেল হয়েছিল। আর দাদা নেক্সট একটা ফ্লাইট পেয়েছিল দুপুরের দিকে, তো দুপুরের ফ্লাইটে যাচ্ছে ওরা, মা বাবা আর পিসি তিনজনে যাচ্ছে, ত্রিপুরা যাচ্ছে। তো যাই হোক, সকালবেলায় ওরা বেরোতে পারেনি, তো ফোনে কথা হচ্ছিল। তো মা ফোনে ফোনে বলছে যে এটা এখানে এটা আছে, ওখানে ওটা আছে, এগুলো কর ওগুলো কর। তো মানে হয় না কোথাও একটা আমার নিজের খিচিবিচি লাগছে, কোথায় কি করবো কি করবো না। তো যাই হোক, আলটিমেটলি সব কাজ করেছি। জামা কাপড় কালকে রাতে ভিজিয়ে দিয়েছিলাম, আমি আর অভিজিৎ যেগুলো পরে এসেছিলাম, ট্রেনে পরে এসেছিলাম না, জামা কাপড় ভিজিয়ে দিয়েছিলাম। সকালবেলা উঠে এতক্ষণ আমি ওটা ওয়াশিং মেশিনে দিয়ে এলাম। পিসি ওপরে নিয়ে গেল, আমাকে বললো দেখো কত ভেন্ডি আছে, উচ্ছে পেয়ারা এসব ছিল, যেগুলো তুলে নাও, নাহলে হনুমান এসে খেয়ে নেবে। হনুমান তো ভেন্ডিগুলো পুরো খেয়ে শেষ করে দেয়। তো ভেন্ডি নামিয়ে আনলাম, দেখাই আপনাদের। ভেন্ডি নামিয়ে এনেছি, পেয়ারা এনেছি, উচ্ছে এনেছি। কালকে অভিজিৎ একা ছিল বাড়িতে, সবাই মিলে এত কিছু ওকে খাবার দাবার দিয়ে গেছিলো, মেজে জেঠি, তারপরে ওইদিকে বুলটি দিই, সবাই মিলে এবার সব খাবার দাবারও খেয়েছে। তারপর থেকে রাত্রেবেলায় পেটের অবস্থা খুব খারাপ। তো আজকে সব হালকা ফুলকা রান্না হবে, আজকে এমনিও স্যাটারডে, তারপরে কাল আবার দেখা যাবে, কাল সানডে আছে।
আর এই ছেলেটা এখন কাজ দিয়েছে বাবা। বাবা কি কাজ দিয়েছে তোমাকে?
দাঁড়াও।
বাবা একটা ট্রিপে যেতে পারলো না, নেক্সট ট্রিপের প্ল্যানিং ওকে দায়িত্ব দিয়েছে, ও এখন বসে বসে এগুলো অর্গানাইজ করছে। কি অবস্থা, তাড়াতাড়ি ওঠো নিজে, ওইভাবে মাটিতে পড়ে শুয়ে ল্যাটকাচ্ছে ও। ওঠো দিয়ে নিজে কাজ। বাবা আমার তো আমি ঘেমে যাচ্ছি, মনে হচ্ছে মা তুমি যেতে হবে না ত্রিপুরা, তুমি বাড়ি এসো মা, আর ভালো লাগছে না। মায়ের সংসারে এদিক ওদিক আমি কিছু খুঁজে পাচ্ছি না, মাকে ফোন করছি বারবার, বাবা ডিস্টার্ব হচ্ছে ওখানে, বাবা বলছে তোদের কি কোনো কাজ নেই, কিছু করতে হবে না, তোরা হোটেলে চলে যা। তো মা এখানে সব রান্নাবাতি করে গেছিলো। অভিজিৎ বললো প্লেন একটু ভাত করো, ওরও তো শরীরটা খারাপ, তো ওকে একটু এই নুন চিনি জল গুলে দিলাম। সকালবেলা একটু মুড়ি মাখিয়েছিলাম, ওকে মুড়ি দিয়েছিলাম। আর ও এখন গেছে নিচ থেকে কাপড় জামা, নিচে ওয়াশিং মেশিন আছে না, কাপড় জামাটা ছাদে তুলে দেবে। দাঁড়াও একবার ওর ড্রয়িংটা দেখাই দাও। এই যে ঋদ্ধির স্কেচগুলো বুলটি দিয়ে দেখাতে কি অসাধারণ করেছে প্রত্যেকটা, এটার থেকে এটা দেখলে চমকে যাবেন।
এটা শেডেড।
দাঁড়াও নেক্সট, দারুণ হয়েছে। আমাদের বাড়ির প্রত্যেকের হাতেই কাজ ভালো ছিল। কার্তিকদার এখন ইয়েরও মিষ্টিরও ড্রয়িং ভালো হচ্ছে, মানে ওর বয়স অনুযায়ী, আর ঋদ্ধির বরাবর ভালো।
হ্যাঁ,
আমিও ড্রয়িং ভালো করতাম।
ও তোর গুণটাই পেয়েছে।
এবার মানে আমি ওই ছোটোতে স্কুলের যে সেলাইয়ের কাজগুলো হতো না, সেলাই, তারপরে ওই ইয়ের কাজগুলো, বুলটি দিয়ে এসে আমাকে আলু ছিলে দেবে বটিতে, বসে বসে ওই পেঁপে ছাড়িয়েছে দেখো অভিজিৎ, পারি না তো আমরা এগুলোতে বটিতে।
হ্যাঁ, আগে তো সেলাই
দাঁড়াও তুমি ছিলে না, আমি কাটতে পারি। তো ওই বুলটি দিয়ে এসেছিলো, মানে আমার বৌদি এসে, আমি বললাম যে তোমার কাছে পিলার আছে কি না, তো বুলটি দিয়ে বললো দে আমি তোকে আলুটা কেটে দিয়ে যাই। তো বুলটি দিয়ে খুব সুন্দর করে আলুটা কেটে দিয়ে গেছিলো আলু ভাজার জন্য। মেজ দিয়ে এসেছিলো, মানে আমার মেজো জেঠি, বুলটি দিয়ে সবাই বললো একটু কিছু দিয়ে যায়, একটু তরকারি টরকারি। আমি বললাম অভিজিতের শরীরটা খারাপ, ওর অনেকবার লুজ মোশন হচ্ছে, অনেকবার পটি হয়েছে, তো তার জন্য আমি বললাম যে আর কিছু দিও না, যা হোক কিছু আমরা সেদ্ধ টেদ্ধ করে বা ফুলকা খেয়ে নেবো। তো যাই হোক ওই জন্য একটু মা বললো দেখ ডাল পোস্ত সব রাখা আছে। আমি বললাম পোস্ত বানাবো, আমি বললাম না, মা বললো ডাল পোস্ত সব রাখা আছে, তো আলু ভাজাটা বানাবো, রাতের জন্যও আমাদের হয়ে যাবে। আর এখন দেখাচ্ছি এদিকে ভেন্ডিটা তুলে এনেছিলাম, এটা সেদ্ধ করে দেবো ভাতের সাথে। আর এই যে বুলটি দিয়ে আলু ভেজে দিয়ে গেছে, এই কড়াই আমি বসিয়ে নেব। অভিজিৎ জামা কাপড়গুলো ছাদে তুলে দিয়ে গেল, কাজে গেল, বেরিয়ে গেল, ওখানে যাবে টুকটাক কিছু কাজ করে, আবার দুপুরবেলায় আসবে খাওয়ার সময়। এখন অল্প একটু মুড়ি খেয়েছে, নুন চিনি জল দিয়েছিলাম সেটা খেয়েছে। খেয়েছে তো জলটা পুরোটা, দেখি কোথায় রাখলো জলটা, খেয়ে জলটাই খায়নি, আমি খেয়ে নিলাম। আবার জলে নুন বেশি হয়ে গেছে, কি ভাগ্যিস দিইনি আমি, মানে ওকে বলেছি ও খেতে ভুলে গেছে।
যাই হোক, ওপরে গিয়ে আমি জামা কাপড় মেলে আসি, তারপরে আলু ভাজাটা বসিয়ে দিয়ে আমি স্নান করে নেবো ঝটপট। অভিজিৎ এসে, অভিজিৎ মা এখানে অনেক দিন ধরে, যতদিন অভিজিৎ এখানে আছে মা স্নান, মানে অভিজিৎ স্নান টান করে মাকে বলে, মা বলে যে একটু ওপরে যাও, ঠাকুরকে প্রণাম টনাম করে এসো, তারপরে খাবে। তো তবে থেকে অভিজিতের একটা অভ্যেস হয়ে গেছে, ওর ঠাকুরকে ফুল জল তখন দেয় স্নান করার পরে। এত দিনের একটা অভ্যেস হয়ে গেছে, প্রায় এক মাস হতে চললো। এখানে যখনই থাকে তখনই সেটা করে, ইভেন ফ্ল্যাটে গেলেও এটা জিনিসটাও মেনটেন করছে। তো ওই জন্য আজকে ওই স্নান টান করে ও মা বললো যে অভিজিৎ যেন পুজো করে গিয়ে ওপরে, তোকে আর যেতে হবে না। আমি বললাম ঠিক আছে, তাহলে আমি এদিকটা সামলে নেবো। অভিজিৎ বললো আমি এসে স্নান করে পুজো করতে যাবো। আমি বললাম ঠিক আছে। এখন বাজে সাড়ে বারোটা, এদিকে আমার আলু ভাজা রেডি। এই ভেন্ডিগুলো একটু ধুয়ে বোটাটা ছাড়িয়ে রাখলাম, ছোটা ভেন্ডি আছে গাছ থেকে পেরে এনেছি। আর এখানে ভাতের গরম জল বসালাম, ভাতটা যখন সেদ্ধ হবে তখন ভেন্ডিগুলো দিয়ে দেবো। ভাবা যায় গাছ থেকে পেরে আনছি আর রান্না করে খাচ্ছি, আলাদাই ভালো লাগা। অভিজিৎ বললো আসছে, আর আমার এদিকে ভাত রান্না হয়ে গেছে, আমি স্নান টান করে নিয়েছি, ভাত বসিয়ে দিয়ে স্নান করে নিয়েছিলাম। এদিকে অভিজিৎ চলে এসেছে, ওরও স্নান হয়ে গেছে, ও ছাদে গেছে পুজো দিতে। আর আমার এদিকে ভাতও রেডি, আমি স্নানও করে নিয়েছি। এখন বাজে পৌনে দুটো, তো দেখাচ্ছি আপনাদের। এদিকে ভাত আর ভেন্ডি সেদ্ধ রেডি। টুকটাক যা কিছু সবজি গরম করার আছে সেগুলো ঝটপট করে নিই, তারপরে ওকে খেতে দিয়ে দেবো, একটু রেস্ট নিয়ে তারপরে আবার বেরিয়ে যাবে। এই যে দুপুরে লাঞ্চ দুজনে নিয়ে বসেছি, ভাত আছে, ঢ্যাঁড়স সেদ্ধ, এটা চিচিঙ্গা পোস্ত মা বানিয়ে রেখেছিল, আলু ভাজাটা আমি বানালাম, এটা হচ্ছে উচ্ছে সেদ্ধ, এটা হচ্ছে সব সবজি দিয়ে সেদ্ধ, এগুলো সব ছিলই। স্যালাড কেটেছি, আর এদিকে আছে বিউলির ডাল। এটা উচ্ছে সেদ্ধ না? খাবে? আমারটাও তাহলে দিয়ে দিব আমি তোমাকে। না, এই যে লাস্টে টক দই রাখা ছিল, টক দই খাচ্ছি। এই যে রান্নাঘরের এদিকে সমস্ত কাজ ডান, যা কিছু ছিল ওখানে ভাতের সমস্ত গ্যাস ট্যাস যা কিছু ছিল সব মুছে দিয়েছি, আলু ভাজাটা রইলো। আর এখানে যা আছে সেটা অভিজিতের জন্য রাত্রেবেলায়, ফ্রিজে কিছু রাখিনি। মাকে একবার ফোন করে দেখিয়ে দিই, এখন এয়ারপোর্টে হয়তো পৌঁছে যাবে, মাকে একবার দেখিয়ে দিই ফোন করে, তো দেখো মা তোমার শখের রান্নাঘর সব কিছু সুন্দর করে গুছিয়ে রেখেছি। অভিজিৎ চলে গেছে অনেকক্ষণ কাজে, আর মা বাবারাও ভালোভাবে ফ্লাইটে উঠে গেছে, উঠে ভিডিও কল করেছিল। তো আর এদিকে আমার পার্সেল যেগুলো আমি অর্ডার করেছিলাম অভিজিতের জন্য, দিদিভাইয়ের জন্য, সেগুলো আবার আজকে ডেলিভার হচ্ছে। তো তো ওখানে ফ্লাইটে একজন চেনা জানা আছে, তাকেই আমি বলি সবসময়, সে রিসিভ করে নেয়। তো সেই সব পার্সেলগুলো নিয়ে রেখেছে, আবার আমরা যাবো তারপরে পাবো। তো এখন ভাবছি একটু রেডি হয়ে বেরোনোর কথা ছিল, বাট অভিজিৎ ওখান থেকে বলছে যে খুব বৃষ্টি হচ্ছে, বাট এখানে খুব বেশি বৃষ্টি নেই, মানে এখানে বৃষ্টি নেই, একদমই নেই। রোদ উঠেছিল, এখন রোদটা একটু কমেছে।
আর দেখতে দেখতে পাঁচটা বাজতে যায়। তো দেখা যাক, যদি ওইদিকে আবার বৃষ্টি শুরু হয় তাহলে তো আর কোথাও বেরোনো নেই, আর ওইদিকে যদি বৃষ্টিটা একটু কমে তাহলে একটু কোথাও বেরিয়ে আসবো। এই হচ্ছে আপাতত প্ল্যানিং, দেখা যাক। এই যে অভিজিৎ নিতে চলে এসেছে, আমি একটু বেরোই, রেডি হয়েছি। তা আমিও ফুললি রেডি হয়ে গেছি। আমি চুলটা বাঁধলাম কেন বলো তো, গাড়িতে যাবো তো ওই জন্য, তাহলে হাওয়ায় উঠতে উঠতে চুলগুলো জট লেগে যাবে। এই লাইট ইয়েটা অফ করো। এই যে অভিজিৎ গেছে পার্কিং করতে। তাল গাছে ভর্তি তাল, জন্মাষ্টমীর সময় চলে এসেছিলাম তো তালের বড়া খাবো।
মনে হচ্ছে না বিদেশ পুরো। সবার ভিডিও করা আছে। তো ওখান থেকে আধা ঘন্টা, এটা হচ্ছে পুরোনো মতিঝিল ছিল এটা, এখানে আমরা পিকনিক করতে আসতাম। তো ওখান থেকে আধা ঘন্টা ঘুরে টুরে আমরা আবার বেরিয়ে পড়লাম। তো চাটা খাবো, দেন আমাকে বাড়িতে রাখবো, আবার কাজে যাবে। এই যে আমরা কুঞ্জঘাটার মোড়ে চলে এসেছি।
জয় রাধা মাধব।
জয়।
Hello testing না দিদি, ওয়ান টু।
কাছিয়া সুমনদা সব এখান থেকে। হুম, এটা তোমার খুব পছন্দের আলুর চিপস টাইপের তো, সরু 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 হয়।
জয় রাধা মাধব। হ্যাঁ বাবু নেই।
মা বলবে ছেলের জন্য বাড়িতে এত মিষ্টি রেখেছে, তো কি হয়েছে? আমি আর নেবো না, তোমার জন্য নিতে বললে আমি নেবোই না, একটা খেয়েছি। মা বলবে ছেলের জন্য বাড়িতে এত মিষ্টি রেখেছি, আবার বাইরে গিয়ে মিষ্টি খাচ্ছি।
জয় রাধা মাধব। হ্যাঁ না।
এবার বাড়ির দিকে ব্যাক করছি। অভিজিৎ সে আমাকে নামিয়ে দিয়ে গেল, তারপর থেকে আমি নিচের ঘরে বসে আছি। এখন প্রায় নটা বাজতে যায়, সাড়ে আটটা অবধি আমি বসে বসে স্প্লিটসভিলা দেখলাম। মানে আজকের এপিসোডটা এত ভালো হয়েছে, দারুণ হয়েছে, আজকে মনের মতন এপিসোড হয়েছে। তো যাই হোক, আমি এখন ফ্রেশ হবো। আর মেজদি বললো তোকে আর রুটি বানাতে হবে না, কারণ আমি রাত্রিবেলা নিজের জন্যই রুটি খাবো দুটো, আর অভিজিৎ খাবে ভাত। ওর ভাতটা রাখা আছে, একটু গিয়ে ওগুলোকে একটু বাইরে ঘরে রাখে, আমার তো মাথায় নেই, ওটা রান্নাঘরেই রাখা আছে, ঠিকই থাকবে আশা করি, খুব বেশি কিছু গরম নেই এখন।
বেশি না না, আমি সেই ফোন দেখছিলাম বলে নিজের মাথা খারাপ হয়ে গেছে, বসে বসে ফোনই দেখছিলাম।
হুম,
কোথায় ইয়েরা, কোথায় মনাদিরা, কোথায়?
মনাদিরা উপরে।
ওপরে আছে।
তুমি উপর যাবো তো নিয়ে চলে যাও একবার।
কি গো, দাঁড়াও একটু পরে নিয়ে যাচ্ছি।
টিফিন ক্যারিতে দিব রুটি।
এটা না না, এটা আর ওইটা জ্বলুক, সিঁড়িটা জ্বলুক, থাক।
আরে কি করবে, এটা বন্ধ কর।
গোটা ঘরে তো কিছু জ্বলছে না এখন, না ওপরেও কিছু নেই, থাক চলুক।
আচ্ছা থাক থাক, তবে থাক, তবে একটু পরে
হ্যাঁ দিলে দাও, রুটিটা নিয়ে চলে যায়। তোমাদের বাটিগুলো রাখা আছে, আমি আনছি। কোনটা কার বাটি আমি ঠিক জানি না। বুলটি দি কি করছে? ভাত খাবে নাকি তোমরা আজকে?
আজকে ভাত খাবো সব, কালকে খেতে পাবো না, পরশু
আমি দুটো খাই, রাতে তিনটে খাই না, একদমই দুটো।
খাবা না,
আর না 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 না, রাতে দুটো ব্যাস, ছোট হোক বড় হোক রাতে দুটো ব্যাস।
ছোট তো
আলু ভাজা কে খাবে? গুচ্ছের আলু ভাজা পড়ে আছে।
খায় না, নে না একটু।
না না, এক কড়াই আলু ভাজা পড়ে আছে।
তবে একটা টিফিন ক্যারিতে করে দিচ্ছি ছোট্ট দুটো রুটি, এই থালা এত বড় থালা,
কি গো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থালাটা দিও না, টিফিন বক্সে দিয়ে দাও, ঠিকই বলেছো।
এত বড় থালায় দিয়েছিলাম, দুটো রুটি খালি।
হ্যাঁ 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 মানে রাস্তা থেকে ফোন দেখাই এত ব্যস্ত, অভিজিৎ এখানে আমাকে নামিয়েছে, আমি রাস্তা থেকে ফোন দেখতে দেখতেই আসছি, এখানে নামিয়েছে। ও দাঁড়িয়েছিল, একটা কাজ করছিল বাবা মায়েদের হোটেলের ওখানে।
এ দেখো,
আমি বললাম ঠিক আছে তুমি যাও, অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিল, আমি চলে এসেছি ভিতরে।
এলো এলো, একটু আলু ভাজা দিবে না?
একদমই নয়, আমার ঘরে গুচ্ছের আলু ভাজা পড়ে আছে।
দাও দাও,
তোমারও আজকে আলু ভাজা রুটি?
আলু ভাজা ভাত, হ্যাঁ ডাল আলু ভাজা আলু সিদ্ধ, হ্যাঁ হ্যাঁ ব্যাস, আলু আলু আলু।
দাঁড়াও, ডাল আলু ভাজা আর কি আলু সেদ্ধ, সব আলু আলু। কার সুমন দ্বারা ইয়ে খাবে?
হ্যাঁ সুমনদা ভাত খাবে, আর তোমাদের রুটি করলাম ব্যাস।
হ্যাঁ আমাদের, তোমার তুমি রুটি খাবে না?
আমি রুটি খাবো না আজকে, কালকে খাবো না যে বললাম যে গুরু পূর্ণিমা।
তার আর কে, কার জন্য? শুধু তুমি আমার জন্য রুটি করলে?
তোমার আর মানু, মানু দুটো, তোমার তিনটে করেছিলাম, তো তুমি দুটো খাবা বললা।
ও মেয়ে, আচ্ছা তুমি খেয়ে নেবে রুটি কালকে।
হ্যাঁ কি?
কালকে তো ইয়ে নাকি পূর্ণিমা, কালকে পূর্ণিমা, কালকে তো ভাত খাওয়া যাবে না, ওই জন্য আজ, হ্যাঁ আজকে ওই জন্য ইয়ে।
হ্যাঁ কালকে, হ্যাঁ হ্যাঁ কালকে কিচ্ছু খাবো না, ভাতটা ময়দা কালকে ময়দা।
ঠিক আছে, আমাকেও বলো কালকে নিরামিষ খাস, ভাত খাস না, কালকে গুরু পূর্ণিমা আছে।
হ্যাঁ না নিরামিষ খাবা, ভাত খাবার, ভাত তো তুমি খাও না, ওই ডালিয়া টালিয়া, হ্যাঁ ব্যাস হয়ে যাবে।
ভাত আমি খাই না, একটু বানিয়ে নেবো সকালবেলা, দেখি কি প্ল্যানিং, কালকে কি হচ্ছে দেখা যাবে।
হ্যাঁ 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 আচ্ছা
চলো টাটা। আরেকজন এখানে পড়ছে, দন্তের ন কোনটা, দন্তের ন, ধ কোনটা, ধ। ম্যাডাম পড়াশোনা করতে হবে না আপনাকে, চলুন একটু ঘুরে আসবেন। এই এই ভিডিও করছি বলে ইমন, তুই খাইতে খেতে পড়াশোনা করছিস? তোকে বলেছি না যে এই টেবিলের ওপরে ওখানে একটা কফি রাখবি, এই জন্য দিয়েছি আমি টেবিলটা, ওখানে কফি রাখবি নাহলে দুধ রাখবি, ওটা যেন খালি না থাকে ওই বক্সটা, ঠিক আছে?
হয়ে গেছে।
তুই এইসব করে কি হচ্ছে? হ্যাঁ লোকে বলবে মেয়েটা কথা বলতে পারে না, শুধু মারতে জানে। তুমি বলে দাও একটা হ্যালো গাইজ, বলো, কিছু বলবা না?
কি কেলেঙ্কারি ব্যাপার, এবিসিডি লিখতে বলছো, ঝরঝরে লিখে দিচ্ছে এ বি সি ডি সব।
হ্যাঁ অ ক খ লিখছে।
না না, অ আ ক খ লিখতে বলছো, চন্দ্রবিন্দু পর্যন্ত লিখে দিচ্ছে। আর ক্যাট বানানো হতে বলে সি কোনটা কি হচ্ছে?
মানে এবিসিডি লিখে দিচ্ছে, কিন্তু দ লেখার সময় দ দ কোনটা? সব বাচ্চাদেরই হয়। না না আসবে, আর কিছুক্ষণ পরে আসবে, এখন তো সবে নটা সাড়ে নটা বাজছে বোধহয়, আর কিছুক্ষণ পরে আসবে।
হ্যাঁ না না সাড়ে নটা বাজেনি, নটা দশ। সবাই দেখবে ব্লগে, দেখ তুই পড়াশোনা করছিস কি বলে
কি অবস্থা দেখ। তা কি বলবো, মনাদি আগে বিয়ের আগে আমার মতনই পড়াতো, এখানে গুচ্ছের পড়াতো মনাদি স্টুডেন্ট, এই নিচের ঘরটাতে পড়াতো, আমি দেখেছি রিকো আসতো পড়তে।
ওই ঘরটায়।
তো এখন বাজে পৌনে দশটা। অভিজিৎকে আমি ফোন করেছিলাম, অভিজিৎ বললো রাস্তা এখন অনেকটা লেট হবে, সাড়ে দশটা নাগাদ হয়তো বেরোবে। তো আমি বললাম ঠিক আছে আমি খেয়ে নিচ্ছি, কারণ এতটা লেট করা ঠিক হবে না আমার, তো আমি তো তাড়াতাড়ি খেয়ে নিই। আর ও এসে ওকে তারপরে ও আসলে ওর জন্য ভাতটা গরম করবো আর ডালটা গরম করবো, আর ওদিকে তরকারিও আছে সেটা গরম করবো। আলু ভাজাটা দেখাচ্ছি, এখানে আলু ভাজাটা গরম করে রাখলাম, ও থাকলো। আর আমি নিলাম আলু ভাজা, আম আর রুটি। ও এলে আবার আম কেটে দেবো। আর মেস্তির রুটিগুলো দেখায় আপনাদের, এত নরম হয়, আমাদের বাড়িতে সবাই রুটি ভালো বানায়। বৌদিরা বলুন বা আমার মা বা মেজো জেঠিমা, বড় জেঠিমা, সবাই এইরকম টাইপের রুটি বানায়, যার জন্য আমার বাইরে থেকে রুটি কিনে খেতেই ইচ্ছা করে না, এত নরম আর সুন্দর রুটি হয়। তো এখন বাজে প্রায় বারোটা, আর আমরা নিচে এলাম। অভিজিৎ এসেছিলো এগারোটা বাজার অনেক আগেই, এসে ঝটপট ওকে খাবার দাবারগুলো দিচ্ছিলাম গরম করে, ও খেয়ে দিয়ে উঠতে উঠতে দাদা এসেছিলো। তো ওই যে আমাদের গল্প শুরু হয়েছিল, দাদা সবাইকে ভিডিও কল করেছিল, দিদিদের, তারপরে মায়েদেরকে ভিডিও কল করা হলো, কথা হলো, তারপরে দিদি ভাই ছিল লাইনে, সবাই মিলে একসাথে গল্প টল্প করছিলাম। গল্প করতে করতে অনেকটাই লেট হয়ে গেল, আর মনেও ছিল না ভিডিও করার জন্য। তো সবাই একসাথেই নামলাম নিচে, এবার আমি সমস্ত কিছু লাগিয়ে দিয়েছি ভালো করে। এবার আমাকে বসে এডিট করতে হবে, এখন বারোটা বেজে গেছে, এখন এডিট করে নিই ঝটপট, নাহলে সকালে উঠে অনেক প্রবলেম হয় আপলোড হতে, তারপরে এডিট করতে অনেক দিনটা শুরু করতে লেট হয়ে যায়। তো আজকে সব কিছু এডিট করে রেখে তারপরে ঘুমাবো। তো আজকের ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।